আসসালামু আলাইকুম। এখন থেকে প্রতি বছর ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে পালিত হবে। খুব ভালো কথা, হতেই পারে। কিন্তু ৫ আগস্টকে প্রতি বছর জাতীয় দিবস হিসেবে প্রতিষ্ঠা করার চিন্তাভাবনা চলছে এবং সেটি হবে। একই সঙ্গে ৫ আগস্টকে সরকারি ছুটির তালিকাভুক্ত করা হচ্ছে। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এবং একই সঙ্গে প্রধান উপদেষ্টা প্রেস উইং এই বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছে এবং বলা হয়েছে আগামী সোমবার উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি চূড়ান্ত করা হবে এবং নিশ্চিত আমরা জানি যে এটি হবে। এবং কথাও জানানো হয়েছে যে ১ জুলাই থেকে পরবর্তী ৫ আগস্ট পর্যন্ত মাসাধিকাল ব্যাপী নানান ধরনের কর্মসূচি চলবে। নিঃসন্দেহে সরকারি পর্যায়ে অনেক আয়োজন থাকবে। এতে কি অবাক হওয়ার কিছু আছে? না, এতে অবাক হওয়ার কিছু নেই। বরং এখনো পর্যন্ত যে এটিকে স্বাধীনতা দিবস ঘোষণা করা হয়নি, এই আমাদের সৌভাগ্য। তার কারণ গত 10.5 মাসে যা কিছু আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে, ৫ আগস্ট দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে উল্লেখ করা হয়েছে এবং যা কিছু আমরা দেখেছি তাতে এটাই আমাদের চরম সৌভাগ্য যে ২৬শে মার্চ, ১৬ই ডিসেম্বর এইগুলো বিজয় দিবস বা স্বাধীনতা দিবস হিসেবে বাতিল হয়নি। আমাদের সৌভাগ্য চরম। তবুও বলবো ভাই, অনেক হয়েছে, অনেক অনেক হয়েছে, এবার থামুন, প্লিজ থামুন। লেবু বেশি কচলালে তেতো হয়ে যায়। এবং আওয়ামী লীগের সময় আমরা বলেছি যে মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে তারা স্রেফ ব্যবসা করছে, মুক্তিযুদ্ধকে তাদের রাজনৈতিক পুঁজি হিসেবে ব্যবহার করছে। আর এখন শুরু হয়েছে নতুন চেতনার ব্যবসা। আওয়ামী লীগ চেতনাজীবী ছিল, আওয়ামী লীগের কথা যারা বলতেন তাদেরকে আমরা বলতাম চেতনাজীবী। এখন এগুলোকে আমরা কি বলবো? নব্য চেতনাজীবী। ৭ মার্চ জাতীয় দিবস ছিল, আরো অনেক কিছু আমাদের বিভিন্ন দিবস ছিল। আওয়ামী লীগ যেগুলো করেছে, এক একটা তারিখকে এক এক দিবস ঘোষণা করেছে, পরিবারের বিভিন্ন জনের নামে বিভিন্ন দিবস পালিত হয়েছে। আমরা বিরোধিতা করেছিলাম, আমাদেরকে বিএনপি জামাতের দালাল বানিয়ে দেওয়া হয়েছিল। এখন আবার একইভাবে ঠিক সেভাবেই ফ্যাসিবাদের দোষর বানানো হচ্ছে। এই কথাগুলো বলতে গিয়ে ৭ মার্চ নিঃসন্দেহে আমাদের স্বাধীনতার যে মূল মন্ত্র বঙ্গবন্ধুর সেই ভাষণে লুকিয়েছিল।
এটা তো একটা অভ্যুত্থান, একটা সরকারের পতন ঘটানো হয়েছে ৫ আগস্টকে। কোনোভাবেই ৭ মার্চের সঙ্গে ৫ আগস্টের তুলনা কোনোভাবেই চলে না। তারপরও সেই ৭ মার্চ যে জাতীয় দিবস ছিল, সরকারি দিবস ছিল না, সেটিকে বাতিল করা হলো। অথচ এই ৭ মার্চকে জাতিসংঘের ইউনেস্কো গুরুত্বপূর্ণ প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছিল। মেমোরি অব the world ইন্টারন্যাশনালের রেজিস্টারে অন্তর্ভুক্ত করা হয়। Memory of the world international রেজিস্টারে এখনো পর্যন্ত সারা বিশ্ব থেকে, সব মহাদেশ থেকে এ পর্যন্ত ৪২৭টি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস বা কালেকশন অন্তর্ভুক্ত করা হয়েছে। তার মধ্যে ৭ মার্চ বঙ্গবন্ধুর ভাষণ অন্যতম। সেই ৭ মার্চকে আপনারা জাতীয় দিবস বাতিল করে দিলেন, আর এখন ৫ আগস্টকে জাতীয় দিবস ঘোষণা করবেন, সরকারি ছুটি ঘোষণা করবেন। বঙ্গবন্ধু জাদুঘর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়, আর গণভবনকে অন্যতম জাদুঘর বা জুলাই জাদুঘর হিসেবে প্রতিষ্ঠার ঘোষণা দেওয়া হয়। আমাদের তাতেও আপত্তি ছিল না, জাদুঘর করবেন, আরো অনেক কিছু করবেন, কিন্তু বিপরীতে প্রকারান্তরে পক্ষান্তরে যা কিছু ঘটানো হচ্ছে সেই সব জায়গা থেকে তো এসব মেনে নেওয়া যায় না। দেশের বিভিন্ন জায়গা, বিভিন্ন অবস্থা, আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যগত যে স্থাপনা, মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য যেভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তার জায়গায় ৫ আগস্টকে যেভাবে প্রতিস্থাপন করা হচ্ছে, এটি মেনে নেব না। তাতে আমাদেরকে ফ্যাসিবাদের দোসর বলুন আর যার দোসর বলুন। এবং ৫ আগস্ট আন্দোলনে, ৫ আগস্ট অভ্যুত্থানে সারা দেশের মানুষ যেভাবে নেমে এসেছিল রাজপথে, তাদের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার ছিটে ফোটাও পূরণ হয়েছে এর মধ্যে। বরং আওয়ামী লীগকে যে ফ্যাসিস্ট বলছে এই সরকার, সেই ১৫ বছরে আওয়ামী লীগের ১৫ বছর যা কিছু ঘটেছে, গণতন্ত্র হরণ, বাক স্বাধীনতা হরণ, মানবাধিকার লঙ্ঘন, তার সব কিছু তো এই ১০ মাসেই ছাড়িয়ে গেছে। মানুষের একটা মূল চাওয়া ছিল যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার দেখতে পাবে, সেটিতেও কুঠারাঘাত করা হয়েছে, হচ্ছে, নানান টালবাহানা চলছে একটা নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে। এবং এর পেছনে নানান ধরনের ডিজাইন, নানান ধরনের প্লট নির্মাণ করা হয়েছিল দেশে বিদেশি ষড়যন্ত্র, সেগুলো আস্তে আস্তে প্রতিষ্ঠিত হচ্ছে। তারপর আমি বলবো শেখ হাসিনার পতনটা অনিবার্য ছিল। আবার নিশ্চয়ই এখন আবার অনেকে বলবেন আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা যে বিএনপি জামাতের দালাল বা ডক্টর মোহাম্মদ ইউনূসের দালাল। বলুন ভাই, বলতে থাকুন, বলতে থাকুন, আমরাও বলতে থাকি।
যাই হোক, এই যে জাতীয় দিবস ঘোষণা করা হচ্ছে ৫ আগস্টকে, সরকারি ছুটি ঘোষণা করা হচ্ছে, শুধু ঘোষণা করে দিলেই তো নয়, তার জন্য যে সরকারের নানান ধরনের প্রস্তুতি, বিভিন্ন ধরনের সরকারি নথিপত্র প্রকাশনা, বিভিন্ন আয়োজন, এর পিছনে নিশ্চয়ই শত শত কোটি টাকা খরচ করা হবে। এই টাকা কোত্থেকে আসবে? জনগণের পকেটের টাকা থেকেই তো। আর এগুলো থাকবে, ধরুন করলেন এই বছর ক্ষমতা আছে, যা ইচ্ছে তাই করবেন। আপনারা যা আবারও ৫ বছর থাকতে চান ৫ বছর করবেন, ১০ বছর থাকতে চাইলে যদি থাকেন তাও করবেন, কিন্তু স্থায়িত্ব পাবে, যেতে তো হবেই, তাই না? এই সরকারকে আজ হোক আর কাল হোক, তারপর এগুলো কোথায় থাকবে? এবং মানুষের যে আশা ছিল, যে আকাঙ্ক্ষা ছিল, মানুষ এখন রীতিমতো বিরক্ত যা কিছু করা হচ্ছে। ওই যে প্রথমে বলছিলাম, লেবু বেশি কপচালে তেতো হয়ে যায়। আওয়ামী লীগ যেসব কার্যকলাপ ঘটিয়েছিল, একটা প্রতিষ্ঠানের মধ্যে বঙ্গবন্ধুর ৬ থেকে ১০টি ভাস্কর্য, মানুষ বিরক্ত হয়ে গিয়েছিল। আওয়ামী লীগের নেতা কর্মীরাই বিরক্ত হয়েছিল এরকম দালালির কারণে একটা শ্রেণীর। এখন সেই দালালিগুলো একইভাবে চলছে, বরং কোথাও কোথাও ক্ষেত্র বিশেষে আরো বেশি চলছে। এগুলোরও নিশ্চয় শেষ আছে, তাই না? কিন্তু ওই যে ক্ষমতায় যারা থাকেন তারা অন্ধ হয়ে যান, কিছু দেখতে পান না। বরং যারা চোখে ভুল ধরিয়ে দেওয়ার চেষ্টা করেন তাদেরকে দালাল বা অন্যের দোষর হিসেবে চিহ্নিত করা হয়।